রহমান রহিম। বাংলাদেশ জামাত ইসলামী নারায়ণগঞ্জ মহানগরীর উদ্যোগে আয়োজিত আজকের এই আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, সমবেত ভাই সব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সংগ্রামী ভাই সব, আজকে আমাদের এই বিজয় দিবস, আমি শুরুতেই স্মরণ করছি যারা বুক ভরা আশা নিয়ে 1971 সালে নিজের রক্ত দিয়ে বাংলার এই সবুজ চত্বরকে রঙিন করে দিয়ে নতুন একটি সূর্য উপহার দিয়েছে আমাদেরকে। আজকের এই আলোচনার সভার শুরুতেই আমরা শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের জন্য জান্নাতের সর্বোচ্চ মাকাম আল্লাহর কাছে কামনা করছি। সংগ্রামী ভাইয়েরা, আমাদের ভাইয়েরা জীবন দিয়েছেন, আমাদের বোনেরা জীবন দিয়েছেন, অনেক বুক ভরা আশা নিয়ে যে আমরা আমাদের স্বাধীনতা, আমাদের যে মৌলিক অধিকারগুলো, আমরা একটি স্বতন্ত্র ভূখণ্ড নিয়ে আমরা আমাদের অধিকার ভোগ করব। কিন্তু দুঃখের বিষয়, আজকে স্বাধীনতার 54টি বছর আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতা ম্লান হয়ে যায় যখন শুনি সেই কাঁটাতারের বেড়ায় আমার ফেলানি বোন, তাকে ঝুলিয়ে রাখা হয়েছে, তাকে মেরে তাকে কাঁটাতারের সাথে ঝুলিয়ে রাখা হয়েছে। আমরা এখনো আবেগ আপ্লুত হয়ে যাই যে আমাদের অসংখ্য সেনা অফিসারকে বিদেশি রাষ্ট্রের ইন্ধনে তাদেরকে জীবন দিতে হয়। আমরা মাঝে মাঝে চোখে কান্না আসে যায়, অসংখ্য মায়ের কান্না, সেই আমাদের সেই ছাত্র শিবিরের মোকাদ্দেস সহ অসংখ্য ভাইরা কোথায় আছে এখনো পর্যন্ত আমাদের মায়েরা জানে না। আমরা যখন ঘুমিয়ে যাই, কিন্তু আমাদের মায়েদের সেই চোখের পানিতে যায় নামাজ ভিজে যায়। আমরা তো এক মন স্বাধীনতা চাইনি।
প্রিয় ভাইরা আমার, আমরা আমাদের এই স্বাধীন সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য বারবার রাস্তায় নামতে হয়েছে, আমাদের আকাবের নেতৃবৃন্দকে শহীদ করা হয়েছে শুধুমাত্র একটি, সেটা হলো দেশপ্রেমের জায়গা থেকে দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষায় ভিনদেশীদের কোনো ফাঁদে পাড়া না দিয়ে তারা এই জনগণের পাশে ছিলেন বলেই তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে। প্রিয় ভাইরা আমার, আমি বলতে চাই 2024-এ আবার নতুন করে একটি স্বাধীন হয়েছে আমাদের প্রিয় বাংলাদেশ। আমি মাঝে মাঝে আপ্লুত হয়ে যাই, আমাদের সেই ইন্টারিয়াম গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনূস সাহেব যখন পুলিশ অফিসারদেরকে সামনে নিয়ে তাদের যখন পদায়ন হয়েছে তখন একটি কথা বলেছিলেন যে সেটা হলো, আপনারা এখান থেকে এমন একটি মেসেজ নিয়ে যাবেন। একটি ছেলে তার মাকে বলছে, মা আমি যুদ্ধে বের হচ্ছি, আমি রাজপথে বের হচ্ছি, সুতরাং ফিরে আসবো কিনা জানি না, আমার জন্য দোয়া রেখো। প্রিয় ভাইরা আমার, এই দেশপ্রেমের জায়গা থেকে আমি বলতে চাই, আমরা 2024-এ রাজনৈতিক সকল দল মিলে যেরকম ফ্যাসিস্টকে আমরা এদেশ থেকে তাড়িয়েছি, আমরা হুঁশিয়ার করে দিতে চাই যে আর ভবিষ্যতে নব্য কোন ষড়যন্ত্রকারী আমাদের স্বাধীনতার অস্তিত্ব বিপন্ন করে এমন কোন কর্মকাণ্ড করলে এদেশের মানুষ তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে। প্রিয় ভাইরা, সকল রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে আহ্বান রাখতে চাই, এই শহীদ মিনারে দাঁড়িয়ে আহ্বান রাখতে চাই, এদেশকে ভালোবাসে যদি আপনার রাজনীতি হয়, দেশের ভালোবাসার জন্য যদি আপনি রাজনীতি হয়, আসুন আমরা আর কোন অনৈক্য ভেদাভেদে না করে আসুন আমাদের প্রিয় মাতৃভূমিকে আমরা যেভাবে স্বাধীন আমাদের মৌলিক অধিকারগুলো আছে, আমরা যেন একটি স্বাধীন সার্বভৌমত্বের একজন নাগরিক হিসাবে আমরা যেন এদেশের মানুষদেরকে সুখে শান্তিতে রাখতে পারি। এজন্য সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে একই প্ল্যাটফর্মে এসে একটা আমাদের প্রিয় মাতৃভূমিকে যাতে করে আর কোনো শকুন নজর দিতে না পারে, এ ব্যাপারে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আজকের এই বিজয় দিবসের আহ্বান জানিয়ে আমি সবাইকে এই উদাত্ত আহ্বান জানাই, আসুন আমরা দেশ গড়াতে সবাই ঐক্যবদ্ধ হই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।